আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে আমি নিজাম স্যার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের ক্লাসে থাকবে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১.২ এর ৫ নং প্রশ্ন। এই পর্বে আমরা ৫ নং প্রশ্নটির সহজভাবে সমাধান করব। প্রথমে আমরা লিখে নেব ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। যেহেতু ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ১ ০ ০ ০ ০। লিখে নিলাম ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ১, একের ডান দিকে ৪টা শূন্য, অর্থাৎ এখানে মোট ৫টি অঙ্ক থাকবে ১ ০ ০ ০ ০। অর্থাৎ ৫ অঙ্কের সংখ্যার মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হলো এই সংখ্যাটি। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে যে ৩ দ্বারা বিভাজ্য ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত। এখন এই অঙ্কগুলোর যোগফল নির্ণয় করি। অঙ্কগুলোর আমরা লিখে নিলাম অঙ্কগুলোর যোগফল ১ যোগ ০ যোগ ০ যোগ ০ যোগ ০ সমান ১, যা ৩ দ্বারা বিভাজ্য নয়। তাহলে এই একের চেয়ে বড় কোন সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য? একের চেয়ে বড় ৩, যা ৩ দ্বারা বিভাজ্য। তাহলে এই একের সাথে কত যোগ করলে ৩ হবে? এই একের সাথে ২ যোগ করলে ৩ হবে। সুতরাং ১ এর সাথে ২ যোগ করলে হয় ১ যোগ ২ সমান ৩। ১ এর সাথে ২ যোগ করলে হয় ১ যোগ ২ সমান ৩, যা ৩ দ্বারা বিভাজ্য, অর্থাৎ ৩কে ৩ দ্বারা ভাগ করা যায়। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে ৫ অঙ্কের এমন ক্ষুদ্রতম সংখ্যা যা ৩ দ্বারা বিভাজ্য। আমরা ৫ অঙ্কের যে ক্ষুদ্রতম সংখ্যাটি লিখেছি, এই ক্ষুদ্রতম সংখ্যাটি কিন্তু ৩ দ্বারা বিভাজ্য নয়। তাহলে এই সংখ্যাটির সাথে কোনো একটা সংখ্যা হয় যোগ করতে হবে, না হয় বিয়োগ করতে হবে। এখন আমরা দেখি যে এখানে যদি কোনো একটা সংখ্যা বিয়োগ করে তাহলে কি হয়, এই অঙ্কটা 5 অঙ্ক আর থাকবে না, 4 অঙ্ক হয়ে যাবে। তার মানে এই সংখ্যা থেকে কোনো সংখ্যা বিয়োগ করা যাবে না। এখন বিয়োগ যদি না করা যায় তাহলে কি করব, কোনো একটা সংখ্যা যোগ করব। এখন এই সংখ্যাটির সাথে আমরা কত যোগ করব, এই সংখ্যাটির সাথে আমরা 2 যোগ করব, ঠিক আছে? সুতরাং 1 0 0 0 0 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ 10,000, এর সাথে 2 যোগ করলে হয় 10,000 যোগ 2, 10,002। এই 10,002কে 3 দ্বারা ভাগ করা যায়, তার মানে আমাদের 3 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো 10,002। সুতরাং 1 0 0 0 2 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, তার মানে 3 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 1 0 0 0 2, 10,002। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 10,002, অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 10,002। এই হলো আমাদের ৫ নং প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।